أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
قاتلوهم يعذبهم الله بأيديكم ويخزهم وينصركم عليهم ويشف صدور قوم مؤمنين.
জিন শয়তান কেমনে হয়েছে ইবলিস, তার কাহিনী তো আমরা জানি, তার চালা চামুন্ডা জ্ঞাতি গোষ্ঠী। মানুষ কেমনে শয়তান হয়, এটা একটা প্রশ্ন। মানুষ কেমনে শয়তান হয়? শুধু নাফরমানি করলে আল্লাহ তাআলার মানুষ শয়তান হয়ে যায় না। নামাজ পড়ে বেনামাজি হয়ে গেছে শয়তান হয়ে যায়নি, এই কাফের হয়ে গেছে শয়তান হয়ে যায়নি। শয়তান হয় যখন শয়তানের কাজ করে। শয়তানের প্রধান কাজ কোনটা? মানুষকে আল্লাহর পথ থেকে সরিয়ে গোমরা করে জাহান্নামে নিয়ে যাওয়া। এমন এমন ফন্দি, এমন কাজ, এই চিন্তা যার মাথায়, আপনার পিছনে শয়তান ধোকা দিয়ে দিয়ে আপনাকে কোথায় নিতে চায়? জাহান্নামে নিতে চায়। তো যে মানুষ মানুষকে জাহান্নামের রাস্তা নেওয়ার জন্য প্রোগ্রাম নিয়ে আসে, গান বাজনার আসর বসায়, মেলা বসায় ইত্যাদি করে মানুষকে গোমরাহির দিকে ঠেলে দিয়ে দেয়, এরা হয়ে যায় শয়তান। আর দুই নম্বর এটার সঙ্গে লিঙ্ক হয়ে আসে যে দিনের কাজের বাধা সৃষ্টি করে। একজন বেনামাজি, সে শয়তান হলো না, সে গুনাহ করেছে অনেক বড় কবিরা গুনাহ। কিন্তু আরেক বেনামাজি আছে, নামাজ পড়বে না, নামাজিদেরকে দেখতে পারে না, নামাজ বন্ধ করে দাও, মসজিদ বন্ধ করো, আজান হয় কেন, কানে ঝালাপালা লাগে, এটা কি শয়তান। দিনের কাজে বাধা দেয় যে সে হলো, সেও শয়তান। তাহলে এই হলো মানুষ রূপী শয়তান, জিন রূপী শয়তান যেমন আছে। আর যখন আমরা শয়তান থেকে পানা চাই, এই শয়তানটা হইতে পারে বোথ, কিন্তু মোস্টলি এটা হলো জিন শয়তান। কারণ হচ্ছে মানুষের মনের মধ্যে ইনসান ঢুকতে পারে না, ইনসান ঢুকতে পারে মানুষের ভিতরে, মানুষের ভিতরে ঢুকতে পারে কোন শয়তান? জিন শয়তান। জিন শয়তান আমাদের বডিতে ঢুকে রগে রগে চলে, রগে রগে হাঁটে, সে আমাদের শরীরের ভিতরে ঢুকে। আল্লাহ তাআলা তাকে অ্যাক্সেস দিয়েছেন আমাদের পরীক্ষা করার জন্য, আমাদেরকে এই পরীক্ষা পাশ করার জন্য। কাজেই এখানে আপনি Quran শরীফ পড়তেছেন, আপনার মাথায় চিন্তা এটা সেটা আজে বাজে এসে গেলো, Quran তেলাওয়াতের দিকে মনোযোগ খুশু নাই, নামাজের মধ্যে খুশু নাই, এগুলা কে ঢুকে তখন? শয়তান, যেটা জিন শয়তান। সেখানে মানুষ শয়তান আপনার জেহেনের মধ্যে ঢুকতে পারে না। এটাকেই মেইন ফোকাস আমরা ধরতে পারি। আল্লাহু আ'লাম।